যাদের নামাজ পড়ার সময় দুনিয়াবি চিন্তা মনে আসে বা নামাজে অমনোযোগী তৈরি হয় তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল হজরত আলী রাদু তাল আনহুর কাছে একজন ব্যক্তি এসেছে তখন লোকটা বলল হুজুর আমার নামাজে মন বসে না নামাজে দাঁড়ালে আমার দুনিয়াবি নানা চিন্তা আসে হুজুর আমার এই নামাজকে তালা কবুল করবেন তখন হজরত আলী রাদ তালা আনহা বলেছেন না তোমার নামাজ কবুল হবে না তখন লোকটা মনে অনেক কষ্ট নিয়ে চলে যাচ্ছেন এমন সময় রাসুল সাল্লাহ আলাইসলাম এসে হজরত আলী রাদ আল্লাহ আনহুকে জিজ্ঞাসা করলেন ইয়া আলী আপনার কাছে লোকটা কেন এসেছিল এসে দেখি মন খারাপ করে চলে গেল কেন কি হয়েছে আমাকে বলুন তখন আলী রাধে তালা আনহু বলেন তিনি আমার কাছে জানতে এসেছেন যে নামাজে দুনিয়াবি চিন্তা আসলে নামাজ হবে কি না আমি বলেছি না তোমার নামাজ কবুল হবে না রাসুল আলাইসলাম তখন বলেন ইয়া আলী আপনাকে আমি একটা চাদর উপহার দিতে। তবে একটা শর্ত আছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ কি শর্ত তা বলুন আমি আপনার সকল শর্ত মেনে নিব বুঝতে তো পারছেন রাসূলুল্লাহ আলাইহিস সালামের আদর বলে কথা তখন রাসূলুল্লাহ আলাইহিস সালাম বললেন ইয়া আলী আপনি যদি এই মুহূর্তে দুরাকাত নামাজ নিশ্চিতভাবে পড়তে পারেন দুনিয়াবি সকল চিন্তা দূর করে তাহলে আমি আপনাকে সেই চাদরটি উপহার দেব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এটা তো সাধারণ ব্যাপার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নামাজ দাঁড়িয়ে গেলেন আর তিনি নামাজ পড়তে শুরু করলেন এমন সময় তার মনের মধ্যে শুধু ভাবনা চিন্তা আসতে শুরু করলো আচ্ছা আমাকে যে রাসুল যে চাদরটা দিবেন সেটা কি ফাতিমার চাদর নাকি রাসুল সাল্লাহু আলাই ইসলামের আচ্ছা চাদরখানা দেখতে কেমন হবে এই বিভিন্ন বিষয় নিয়ে ভাবতে লাগলেন তিনি ভুলেই গেছেন যে দুনিয়া বি চিন্তা নামাজে আনতে রাসুল সাল্লাহ আলাই নিষেধ করেছেন এর মধ্যে আলী রাদ তালা আনহুর নামাজ পড়া শেষ আলী রাদ তালা নামাজ শেষ করে রাসুল সাল্লাহ আলাইসলামকে বলতেছেন ইয়া রাসুল্লাহ আমি আপনার শর্ত এনেছি এখন আমাকে চাদরখানা উপহার দেন রাসূস সাল্লাল্লাহ বলেন ইয়া আলী আপনি কি একনিষ্ঠভাবে দুনিয়াবি চিন্তামুক্ত ছাড়া দুরাকাত নামাজ পড়েছেন তখন আলীরাতে আল্লাহ তালা আল্হা মুচকে বলেন না ইয়া রাসূল্লাহ আমি আপনার চাদর নিয়ে অনেক কিছুই ভেবেছি তখন রাসূস সাল্লাহ আলাইসাল্লাম বলেন ইয়া আলী নামাজ তোমারও হয়েছে আর তুমি যাকে নামাজ হবে না বলে ফতুয়া দিয়েছ তার নামাজও আল্লাহ তালা কবুল করে নিয়েছেন শোনো আলী দুনিয়াবি চিন্তা দ্বারা নামাজ বাতিল হয়। নামাজ মহান আল্লাহ তালা কবুল করে নেন, সকল ফরজ নিয়মকানুন মেনে নামাজ পড়লে নামাজ হবে ইনশাল্লাহ তবে আমাদের সকলের উচিত নামাজ আদায় করার সময় একমাত্র আল্লাহকে স্মরণ করে নামাজ আদায় করা নামাজে দাঁড়ালে চিন্তা মাথায় আসে এটা শয়তানের একটা আল্লাহ আমাদের সকলকে শয়তানের ক্রমন্ত্রণা থেকে হেফাজত রাখুক এবং সঠিকভাবে মনোযোগের সাথে নামাজ আদায় করার মতো তোহ দান করুক সবাই বলি আমিন চাইলে ভিডিওটা আপনি অন্যদের কাছে শেয়ার করতে পারেন এতে অন্যদের ভুলভ্রান্তিগুলো দূর হবে